আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Rubina Akter Sharmin, Aspiring Life Consultant Bangladesh office থেকে বলছি। আজকে আপনাদের জন্য আমরা কথা বলবো স্টাডি ইন MBBS abroad নিয়ে। হ্যাঁ, তো যারা এমবিবিএস করতে চাচ্ছেন বাংলাদেশের বাইরে, তাদের আসলে কি কি করণীয়, তারা কি কি করতে পারেন, কিরকম খরচ হতে পারে, এই ধারণাগুলো নিয়ে আজকের আমাদের এই ভিডিওটা। যারা বাংলাদেশে তেইশ চব্বিশে পাশ করেছেন কিন্তু বাংলাদেশে এমবিবিএস ভর্তি পরীক্ষা একবার দিয়েছেন, বাংলাদেশে আশানুরূপ কোনো ফলাফল পাননি, ভর্তি হতে পারেননি, বা যারা চব্বিশে পাশ করেছেন ভর্তি পরীক্ষা দেবেন কিন্তু বাংলাদেশে যদি গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলোতে বা গভর্নমেন্ট মেডিকেল কলেজগুলোতে না হয় তাহলে প্রাইভেটে ভর্তি হতে হবে, এবং বাংলাদেশে প্রাইভেটের খরচ যেহেতু একটু কস্টলি, সেক্ষেত্রে তাদের অনেকের টার্গেট থাকে বাংলাদেশের বাইরে কম খরচে এমবিবিএস করার। তাদের জন্যই মূলত আজকে আমাদের এই ভিডিওটি। এখন আমরা আসি, যারা এমবিবিএস করতে যাচ্ছেন তারা আসলে কি কি করবেন। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলাদেশে মেডিকেল ভর্তি পরীক্ষার যে এক্সামটা হয় সেটা পার্টিসিপেট করতে হবে এবং সেখানে পাশ করতে হবে। এটা বিএমডিসির রুলস অনুযায়ী আপনি যদি এমবিবিএস ভর্তি পরীক্ষায় হচ্ছে পার্টিসিপেট না করেন আর পাশ না করেন তাহলে আপনি বাংলাদেশের বাইরে এমবিবিএস করার সুযোগটা পাবেন। কারণ আপনার যদি টার্গেট থাকে বাংলাদেশের বাইরে এমবিবিএস করে বা নিজের দেশে ফেরত এসে মানুষের সেবা করা বা নিজের দেশে প্র্যাকটিস করার, তাহলে অবশ্যই আপনাকে বাংলাদেশে যে ভর্তি পরীক্ষা হচ্ছে সেটায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। তাহলেই আপনি বিএমডিসি থেকে যে সার্টিফিকেট দেওয়া হয় বা যে একটা নাম্বার দেওয়া হয় সেটা নিয়ে, লাইসেন্স নিয়ে আপনি বাংলাদেশে প্র্যাকটিস করতে পারবেন, ইন্টার্নশিপ করতে পারবেন। আদারওয়াইজ যদি আপনি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ না করেন, পাশ না করেন, কিন্তু বাইরে গিয়ে এমবিবিএস করলেন, বাংলাদেশে ফেরত আসলেন, কিন্তু আপনি এখানে প্র্যাকটিস করতে পারবেন না এবং লাইসেন্সও পাবেন। তো এখন যারা পাশ করে যাবেন কিন্তু বাংলাদেশে গভর্নমেন্টে হলো না, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে চেষ্টা করলেন কিন্তু খরচ অনেক বেশি এবং সেই খরচ বেয়ার করার ক্ষমতা হয়তো সবার থাকে না, সেক্ষেত্রে আপনার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে না? আপনাদের পাশে আমরা অ্যাসপায়ারিং লাইফ আছি আপনাদের এই স্বপ্ন পূরণ করার জন্য। আমরা বাংলাদেশের বাইরে এমবিবিএস এর সুযোগ করে দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমাদের মাধ্যমে বাংলাদেশের বাইরে কম খরচে এমবিবিএস করতে পারবেন। যেমন রাশিয়া আছে, চায়না আছে, কিরগিজস্তান আছে, কাজাকিস্তান আছে, যেখানে বাংলাদেশের চাইতেও অনেক অনেক কম খরচে আপনি এমবিবিএস কমপ্লিট করতে পারবেন। এখানে ফার্স্ট যে কান্ট্রিটার নাম আসে সেটা হচ্ছে চায়না এমবিবিএস। অনেক বাংলাদেশি স্টুডেন্ট চায়নাতে এমবিবিএস করে বাংলাদেশে এসে প্র্যাকটিস করছে। চায়নাতে এমবিবিএস অনেক ফেমাস এবং সেখানে আমরা সবাই জানি নিত্য নতুন যত আমরা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করছি সব কিছুই কিন্তু চায়না। তো সেখানে আপনি এমবিবিএসটা যখন করবেন টোটালটাই প্র্যাকটিক্যাল বেস হয়ে যাবে এবং অনেক কম খরচে করতে পারবেন। তদানুরূপ রাশিয়াতেও কিন্তু অনেক কম খরচে এমবিবিএস করা যায়। তো আরও ডিটেলসের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা রয়েছি আপনাদের গাইডলাইনের জন্য সর্বদা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে কল করুন বা এস এম এস করুন, অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে তিনশো এক কাকলি হলিলেন শ্যামলী। তো আশা করছি আপনাদের কিছুটা হলেও সহযোগিতা আমরা করতে পারবো আমাদের এই ভিডিওর মাধ্যমে, অথবা আপনাদের আরো ডিটেলস জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।